আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তো এই সময় একটু বাইরে বেরিয়েছিলাম, বললাম সবার বন্ধ টন্ধ আছে একটু ঘুরে ঘুরে আসি। কিন্তু বাইরে যেতে দেখি জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক, সাইজা গুইজা জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক বেরিয়েছে। তো এত দেশপ্রেমিকের মাঝখানে আমার রাধাকা রাধাকা মনে হচ্ছিল, বাসায় ফিরেছে। ভাই পোলাপান্ডে কেউ বোঝাও, এটা ভ্যালেন্টাইন ডে না, এটা ভ্যালেন্টাইন ডে না, সব কিছুর ভ্যালেন্টাইন ডে বানায় লওয়ার যে ব্যাপারটা ভাই, এটা খুব কষ্টদায়ক, ঠিক আছে? যাক, পোলাপানটা বুঝি আর না বাংলাদেশের পোলাপান।
আসলে ওমর ভাইয়ের যে কথাগুলো বলছে ওগুলো আসলে বাস্তব, ওইটার প্রমাণ আমি আপনাদেরকে দিতে। তবে হ্যাঁ, দেশে স্বাধীনতা আনতে যতটা কষ্ট মুক্তিযোদ্ধারা করে না, তার থেকে বেশি কষ্ট এখন টিকটকাররা করে। মাত্র ষোলো সেকেন্ডের ভিডিও, আবার তার মধ্যে স্লো মোশন। দেখেন তো,
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইডা দিমু তাইলে। জয় বাংলা।
এদেরকে জাস্ট আমরা একটা জিনিসই বুঝাতে চাই, ষোলো সেকেন্ডের একটা টিকটক দিয়ে দেশ স্বাধীনতা হয় না, আর দেশ দেশের প্রতি ভালোবাসা এইভাবে দেখাইলে হয় না। দুইটা ফুল নিয়ে এভাবে এভাবে করে ছেলে মেয়ে হাতে হাতে ধরে মিছিল টিছিল করলে দেশ দেশপ্রেম হয়ে যান।
ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
আমার মনে হয় যুদ্ধের আমলে যদি টিকটকাররা থাকতো কিংবা স্মার্টফোন থাকতো, তাহলে ওই সময় যুদ্ধের ভিডিও নিয়ে এরা টিকটক বানাইতো। আর যদি গুলিটা করা হয়তো ওই গুলিটাকে ষোলো সেকেন্ডের ওই গুলি ভিডিওটার মধ্যে ওরা স্লো মোশন করে দিত, স্লো মোশন করে তখন পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করতে এরা।
নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই।
ভাবতেছে এদের ষোলোই ডিসেম্বরে জোড়ায় জোড়া, যদি চোদ্দই ফেব্রুয়ারি কিংবা ভ্যালেন্টাইন্স ডে আইয়ে তখন এদের কি হবে? এখন তো জোড়ায় জোড়ায় শুধু সিপাই চাপা যাইতেছে, তখন তো মনে হয় শরীরের কোনো কাপড় কিংবা কিছু খুঁজে পাওয়া যাবে না আমার মনে হয় না।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, অতি প্রাণের আশা পূরণ করে দাও।
দেশপ্রেম অন্তরে ধারণ করা লাগে, এটা এই টিকটকারদের ভিতরে নেই। এরা মনে করে টিকটকার হচ্ছে সস্তা কিছু কিছু ভালো করে ষোলোই ডিসেম্বরের দিন কিংবা বিজয় দিবস কিংবা একুশে ফেব্রুয়ারির মধ্যে ভালো করে সাজবে, কয়েকটা ভিউজ কামাবে আর শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখে ভিডিও বানাবে। এদের কাছে জাস্ট হলো এটা, দেশপ্রেম এটাকে বলে না ভাই।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
জাস্ট এই টিকটকার মেহজাবিনকে দেখেন, হাতে একটা পতাকা আবার বুকে একটা, এমন ভাব করতেছে যেন এ দেশের স্বাধীনতা তো ওরাই এনেছে। ওই সময় যদি এদেরকে যুদ্ধ করতে দিত, আসলে আমরা হয়তো পাকিস্তানের সাথে জিততাম, এই প্রোডাক্টগুলো সেল করে কিংবা ওদের থেকে এগুলো দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম। যেভাবে মেকআপ লাগাইছে, মেকআপ লাগানোর পরে এটাতে দেখলে পাকিস্তানের রাজাকাররা অলরেডি হতাশ হয়ে যেত।
তোরা যেভাবে লুটপাট করে নিতেছস, এটা শেখ হাসিনা গণভবন যে যেটা মন চায় সেটাই নিয়ে আসবে। আজকের দিন তো রাখবে, যে ষোলোই ডিসেম্বর মানুষ ফুল দিছে, একটা দিন তো রাখবে, বাঙালি বলে কথা সবগুলোই নিয়ে। আসলে ষোলোই ডিসেম্বরে এরা যেভাবে জোড়ায় জোড়ায় বার হয়েছে, আমরা যেটা দেখতেছি জোড়ায় জোড়ায় যেভাবে এরা বার হয়েছে, আসলে আমার মনে হয় বাংলাদেশে জোড়ায় জোড়ায় এরা মুক্তিযোদ্ধারা বার হয়েছে, আর আমরা যারা সিঙ্গেল আছিলাম তারা ছিলাম রাজাকার, আর এরা হচ্ছে মুক্তিযোদ্ধা। উমর ভাই যে কথাটা বলছে কথাটা বাস্তব প্রমাণ তো এখন এটাইতে দাঁড়াইতেছে। প্রতিটা আমার মনে হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে প্রতিটা কারণ হচ্ছে টিকটকারদের। টিকটকাররাই মনে হয় এই দেশটাকে স্বাধীন করেছে। ষোলোই ডিসেম্বর কিংবা একুশে ফেব্রুয়ারি এলে কিংবা ছাব্বিশে মার্চ এদের এমন একটা ইয়ে দেখা যায় যেন স্বাধীনের মূল অবদানটাই এরা।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, অতি প্রাণের আশা পূরণ করে দাও।
লাস্ট একটা কথাই বলতে চাই, দেশপ্রেম শুধু মুখে দিয়ে মুখে দেখাইলে হয় না, দেশপ্রেম এভাবে দেখাইলেই হয় না, দেশপ্রেম অন্তরে থাকা লাগে।